আমি একজন আইনজীবী হিসাবে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, পরীমনির ওই ফেসবুক পোস্টের কারণে আজকের এই ওয়ারেন্ট তার বিরুদ্ধে হয় নাই এবং আমি যতদূর জানি এখন পর্যন্ত পরীমনির নামে ওই ফেসবুক পোস্টের কারণে কোনো প্রকার মামলা বাংলাদেশের কোথাও হয় নাই। এখন এই যে কিছুদিন যাবৎ পুরা সামাজিক যোগাযোগ মাধ্যম একদম গরম হয়ে গেছে যে পরীমনির বিরুদ্ধে ওয়ারেন্ট, পরীমনির বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। তো এটার জন্য অনেকেই অনেককে দোষারোপ করতেছে। আসলে আমরা কোনো যুক্তি মানি না, কোনো আইন জানি না, আমাদের কোনো আইন জানার বা আইনের ব্যাখ্যারও দরকার নেই, আমরা শুধু আবেগ দিয়ে চলি। এটা আমরা জাতিগতভাবেই এভাবেই আছি। পরীমনির বিরুদ্ধে ওয়ারেন্ট কেন হইল? তার ফেসবুক পোস্টের কারণে ওয়ারেন্ট হয়েছে নাকি অন্য কোনো কারণে ওয়ারেন্ট হয়েছে, সেইটা তো আগে জানতে হবে। সেটা না জেনেই মানে পরীমনির বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে মানে পুরা আমার সেই প্রেমিক জনগণ পুরা ফেসবুক তোলপাড় করে ফেলছে। তো যাই হোক, এত তোলপাড় করার কিছু নেই, আমি সম্পূর্ণ বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছি। এখানে দুইটা বিষয়। প্রথম বিষয় হচ্ছে পরীমনি যে ফেসবুকে একটা ফেসবুক পোস্ট করেছে কিছুদিন আগে, সেইটার কারণে তার বিরুদ্ধে কোনো মামলা বা ওই ওয়ারেন্টটা হয়েছে কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে পরীমনির যে মামলা সেটা কবের মামলা, সেই মামলার বাদীকে। এখন প্রথম বিষয়টা বলি, পরীমনি ফেসবুকে একটা পোস্ট করছে যে টাঙ্গাইলে হয়তো ওনাকে যাইতে দেওয়া হয় নাই বা কোনো একটা প্রোগ্রাম ছিল সেটা ক্যান্সেল হয়েছে, এবং সেখানে তিনি আগের মেহজাবিন আরো দু একজন অভিনেত্রীর প্রসঙ্গ টেনে এনে পোস্ট করছেন। সেটা তার ব্যক্তিগত বিষয়, তিনি তার মতামত প্রকাশ করছেন বা তিনি ইনসিকিউরিটি ফিল করতেছেন সেটা তিনি বলছেন ফেসবুক পোস্টে। সেটা আলোচিত সমালোচিত দুই গ্রুপই সেখানে কমেন্ট করছে বা অনেকেই শেয়ার দিয়েছে। এখন তার ঠিক পরের দিন দেখা যাচ্ছে পরীমনির নামে একটা ওয়ারেন্ট, বা সেই পোস্টের পরপরই পরীমনির নামে একটা ওয়ারেন্ট। এখন আমাদের সাধারণ জনগণ মনে করছে ওই যে যে ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টের কারণে পরীমনির নামে মামলা বা ওয়ারেন্ট, নাহলে এতদিন পর হুট করে কেন ওয়ারেন্ট হবে। আমি একজন আইনজীবী হিসাবে সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, পরীমনির ওই ফেসবুক পোস্টের কারণে আজকের এই ওয়ারেন্ট তার বিরুদ্ধে হয় নাই এবং আমি যতদূর জানি এখন পর্যন্ত পরীমনির নামে ওই ফেসবুক পোস্টের কারণে কোনো প্রকার মামলা বাংলাদেশের কোথাও হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করে এই ওয়ারেন্টটা কোন জায়গা থেকে আসলো? সেটার উত্তর হচ্ছে এটা আজকের কোনো মামলা না, রিসেন্ট কোনো মামলা না, এটা দুই হাজার একুশ সালের মামলা। আপনারা জানেন পরীমনির মাদক কাণ্ডের সময় নাসির উদ্দিন নামে একজন ব্যক্তির সাথে বোট ক্লাবে একটা সমস্যা হয়, পরবর্তীতে নাসির উদ্দিনও কিন্তু পরীমনির নামে মামলা করে।
সেই মামলায়ও কিন্তু পরীমনি আসামি। তাহলে পরীমনি যে মামলায় আসামি, সেই মামলায় যে তদন্তকারী কর্মকর্তা তিনি তদন্ত করেছেন মামলাটি এবং অভিযোগপত্র দিয়েছেন, মানে চার্জশিট, চার্জশিট পরীমনির বিরুদ্ধে আসছে যে পরীমনি যে অপরাধটি করেছে সেটা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, সেই চার্জশিট আসছে। এবং আমি নিউজে যেটা দেখলাম যে ছাব্বিশ তারিখে ওনার মামলার তারিখ ছিল চার্জ গঠনের জন্য, ছাব্বিশ তারিখে ওনার পক্ষে টাইম পিটিশন দেওয়া হয়। টাইম পিটিশন দিলে বিজ্ঞ আদালত ওনার টাইম পিটিশনটা নামঞ্জুর করে দেয় এবং চার্জ গঠন করে দেয় অ্যাজ পার রেকর্ড। তো যদি কোনো মামলায় আসামির অনুপস্থিতিতে চার্জ গঠন হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে। এটা আদালতের খুব সিম্পল একটা বিষয়। এটা যারা আইনজীবী আছেন, আইনের ছাত্র আছেন, তারা সকলেই বিষয়টা খুব ভালো করে বলতে পারবেন। তো এখানেও ঠিক একই ঘটনা ঘটছে। তিনি আদালতে আসেন নাই চার্জ গঠনের দিন, ওনার বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে এবং জামিন বাতিল হয়ে ওয়ারেন্ট ইস্যু হয়েছে। এবং সেই নিউজটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে পরীমনির বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। এখন আমরা সাধারণ জনগণ এবং সবাই ধরে নিচ্ছে ওই যে পরীমনি ফেসবুকে পোস্ট করছে সেটার জন্য ওয়ারেন্ট, বা এটা কোনো ওই পোস্টের কারণে, এটা অ্যাজ ইউজুয়াল একটা লিগ্যাল প্রসিডিংস, কোর্টের একটা প্রসিডিংস, সেটাই মেনটেন করা হয়েছে। এবং আজকে সাতাশ তারিখ আমি নিজে কোর্টে ছিলাম, পরীমনি আজকে আদালতে আত্মসমর্পণ করছে এবং তিনি জামিন নিয়ে নিয়েছে। এটাও খুব সিম্পল যে চার শুনানির দিন কোনোভাবে আসামি না আসতে বলে তার জামিন বাতিল হলে পরবর্তীতে এসে পূর্ব শর্তে জামিন চাইলে আদালত জামিন মঞ্জুর করে দেয় অ্যাজ ইউজুয়াল। কিন্তু এই বিষয়টাকেই বুঝে হোক বা না বুঝে হোক একটা মহল এমন ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরছে যেন পরীমনির বিরুদ্ধে ওই যে ফেসবুক পোস্ট, তার কারণে মামলা হয়েছে, তার কারণে ওয়ারেন্ট হয়েছে, তারে অ্যারেস্ট করা হচ্ছে। আশা করি আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে।